আমাদের ওই বললাম দু তিল তিলক একটু দাদার সঙ্গে তিলক পরলে একটু মালা নিলে একটু রঙিন কাপড় পরলে ভাবি আমি গোপীনাথ যে সাধু হয়েছি এরকম সাধু মুজি আর দেশে কেউ নেই কিন্তু তখন সাধু হওয়া যায় বর কি বললেন কি সাধু বাবার আবার কষ্ট পাচ্ছেন নাকি তিলক পরা বাবার আবার কষ্ট না আমি ওখানে বলছি না তিলক ভালো জিনিস কিন্তু আমার কারণে নষ্ট হয়ে যাচ্ছে তিলকের মান আমার কারণে নষ্ট হচ্ছে না তিলক ভালো জিনিস কি বাবা তিলক ভালো জিনিস না কিন্তু নষ্ট হচ্ছে কার কারণে যেমন দুধ ভালো জিনিস পুষ্টিকর তুষ্টিকর খাদ্য কিন্তু সাপে যদি খায় ওইটা দেখে কেউ খাবেন কেন খাবেন না দুধের দোষ না সাপের দোষ ভালো করে বলতে হবে যুবক ছেলেদের কি কার দোষ না দুধের দোষ না সাপের দোষ কারণ ওর মুখে আছে তাহলে তিলক মালা ভালো জিনিস কিন্তু আমার মতো অপাত্রে গ্রহণ করেছে বিধায় ওই তিলক মালার মান সম্মান কমে যাচ্ছে কিন্তু তিলক মালা হচ্ছে প্রকৃত সাধুর জন্য আমার মতো ভণ্ড বাতুলের জন্য নয় তো এইবার বলছে আপনি যে কখন সাধু হয়েছেন আপনার পিতামহর যে অতি উত্তম কথা আপনি বলিয়াছেন এটা কেমন কথা আমাদের হিন্দু সমাজে তো এখনো বয়সে একটু বুড়ো হইলি পরে সে যা বোঝে নাকি বলেন কি আমি তোর বয়সে বড় এরকম কিছু শয়তান পদ্মা আছে না কিছু বুড়ো হয়ে গেছে হরিনামের মালা হাতে নেবে না মন্দিরের বারিন্দে বসে তাস খেলবে ওই শয়তান আবার জামিতে কয় আমি যা বুঝি তুই তা বুঝিস তাকে

বয়স যতই হোক যদি সে ভক্ত না হয় যদি সে জ্ঞানী না হয় তার কথা কখনোই ধর্মে গ্রহণ করা যাবে কি রাধে রাধে যাবে বয়স আশি বছর হোক তার যদি বাচলতা না যায় তার কথা কি গ্রহণ করা যাবে আর যদি ছোট বয়স হয় এই ভাগবত থেকে আমি আজকে প্রমাণ দেখিয়ে দেব। যদি একজন ব্যক্তি বলতে পারে যে আপনার এই কথা রং তাহলে তারই আমাকে বলুক আমি এই ভাগবত থেকে প্রমাণ দিয়ে দেব যে ভাগবতের বাচ্চা যা বুঝেছে তা গিয়ে নিজ বড় বয়স্ক তা বুঝতে পারেন কোথায় যেদিন শ্রীলসুদেব গোস্বামী ভাগবতীয় কথা ব্যক্ত করলেন মহারাজ পরীক্ষিতের কাছে সেদিন তার পিতা ছিল তার পিতামহ ছিল তার প্রপিতামহ ছিল ছিল না ব্যাসদেবের বাবা ছিল না সেখানে দণ্ডায়মান ছিল কেউ ওখানে হরি কথা বলার অধিকার পায়নি অতটুকু ছেলে সে হরি কথা ব্যক্ত করলেন এর কারণ কি সনাতন ধর্ম যোগ্য পাত্রের বিচার করতে জানে রাধে রাধে সনাতন ধর্ম জানে যোগ্য পাত্রের বিচার করতে এজন্য ছোট হলেও তার মধ্যে যদি সেই প্রেম ভক্তি থাকে তাকে সম্মান দিতে কোনো বাধা আশি বছরের একটা বয়স্ক লোক মালাতিলোক নেই একাদশী করবে না ভগবানের নাম করবে না কিন্তু আট বছরের একটা ছেলে যদি মালাতি লোক পরে সে যদি হরি নাম করে প্রণামটা কাকে দেবো গো কাকে দেবে না ওই পুরোটারে তো কি বলুন এগুলো হচ্ছে কিনা ভাগবত হচ্ছে দর্শন সনাতন ধর্মের শাস্ত্র হচ্ছে দর্শন যা দর্শন করলে মানুষের মনুষ্যত্ব জাগ্রত হয় আমার সনাতন ধর্ম আপনাকে যা দিয়েছে পৃথিবীর কেউ তা আপনাকে দিতে পারবে না চ্যালেঞ্জ করে বলছি কেউ আপনাকে দিতে পারবে না এই যে কয়েকটা কথা হবে প্রত্যেকটা কথা যদি একটা কথা রং হয় আপনি আমার জিহা কেটে দেবেন যেটা আপনি রং বলেছেন কারণ সনাতন ধর্ম মনুষ্যত্বের কথা শিক্ষা দেয় সনাতন ধর্ম আপনাকে মানুষ তৈরি করার শিক্ষা দেয় প্রত্যেকটা শাস্ত্র আপনাকে কি চমৎকার কথা কি চমৎকার কি দর্শন শুধু পড়লে তো বসবেন না এটাকে একটু উপলব্ধি করুন যে যেখানে ব্যাসদেব আছে পড়াশোনা আছে বৈশিষ্ট্য আছে সবাই ওখানে আছে তার মধ্যে অতটুকু ছেলে বেশ করে নন্দন সে হলেন যোগ্য পাত্র এর কারণ অর্থাৎ তিনি মায়া মুক্ত হৃদয় মাঝে নিজেই দেহখানা ভাগবত হয়ে গেছেন ভক্তির ভাগবত তৈরি হয়ে গেছেন তিনখানা ভাগবত ভাগবত কয়খানা কি কি ভাগবত একটা অচল ভাগবত এই যে গ্রন্থ এ চলতে পারে একটা অচল ভাগবত একটা সচল ভাগবত আর একটা ভক্ত ভাগবত অচল ভাগবত কে গ্রহন্ত এ নিজে চলতে পারে না সচল ভাগবতকে যিনি এই গ্রহন্থ থেকে আস্বাদন করে এই মস্তকে নিয়ে বিশ্ব জগতে ঘুরে বেড়ায় হরিকতা প্রচারের জন্য তারা সচল ভাগবত আর ভক্ত ভাগবতকে ওই সচল ভাগবতের বদন হইতে হরিকথা শ্রবণে করিতে করিতে দেহটাকে রসপাত্র তৈরি করে রাধা লীলা দর্শন করিয়া ভজনে লিপ্ত হয় এখানে ওই যে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী শুনলে খালি কাজ হবে না আগে তত্ত্বটাকে বিচার করতে হবে আগে বস্তু নির্দেশেই বিচার আগে বস্তুটা কি বস্তু যদি উপলব্ধি না করতে পারেন তত্ত্ব জেনে কোনো লাভ নেই দুধে আপনার অনেক পুষ্টি অনেক তুষ্টি যদি দুধি না জোগাড় করতে পারেন তাহলে তুষ্টি আর পুষ্টি দিয়ে কাজ হবে কি তাহলে আগে কি বস্তু তাহলে সনাতন ধর্মের বস্তুটা কি এইটাকে উপলব্ধি করা একান্ত কি আজকে কান্নাকাটি বন্ধ কান্নাকাটি বন্ধে কান্নাকাটি বহুত হয়েছে আজকে কান্নাকাটি বন্ধ আজকে ভগবানের কথাটাকে একটু উপলব্ধি করার চেষ্টা করতে হবে রাধে রাধে এই যে মস্তক ঢাকতে হবে একেবারে প্রত্যেকটা মা কি গরমকে আমার চেয়ে বেশি পড়ছে নাকি প্রত্যেকগুলো মস্তক ঢেকে বসতে হবে কষ্ট পাচ্ছ মা মস্তকটা না ঢেকে বসলে এখানে তো অনেক লোক আসে আজকে যাবো ওই পাড়া আজকে দেখি কয় ঘন্টা গৌর হলি কি বলাই নাকি হ্যাঁ বসে থাকবেন তো কারা কারা বসে থাকবেন না আবার চলে যাবেন আবার বেতলে কথা বললে আবার উঠে হাঁটা দিয়ে কারণ আমাদের তো দোষ আছে যত সময় আমার পক্ষে কথা পড়ে কয় হয় এটাই ঠিক আর যখনই একটু বিপক্ষে পড়ে কয় গুসাইজা বললো একটাও ভালো না তো মানে নিজের বিপক্ষে পাচ্ছে এই জন্য ভালো না এটা আমাদের দোষ আছে এইবার শুনো কত চমৎকার করে সিদ্ধান্ত ভাগবত দিয়েছে এইটাকে একটু উপলব্ধি করতে হবে কত চমৎকার আপনি যে কখন সাধু হয়েছেন আপনার পিতামহর যে অতি উত্তম কথা বলিয়াছেন তাহলে উত্তম কথা মানে ভালো কথা এই উত্তম কথা কি বলছে আপনার পিতামহ অর্জুন যার রথের সারথী সাক্ষাৎেন্দ্র নন্দন ভগবান কৃষ্ণ যার রথের সারথী জান মহারাজ ওই কৃষ্ণ শুধু অর্জুনের কাঠের রথের সারথী নয় কৃষ্ণ বোধ শুধু তার কাষ্ঠের রথের সারথী নয় যে কৃষ্ণ তার কাষ্ঠের রথের সারথী হিসেবে পরিচালনা করেছিল না সারথী প্রতিটা জীবের জীবন রথের সারথি ওই কৃষ্ণ দয় এই দেহ রাতখানা যতদিন পর্যন্ত প্রাণ কৃষ্ণ না চালায় ততদিন পর্যন্ত চলে না রে যেদিন এই দেহ রথ থেকে কৃষ্ণ নেমে যাবে সেদিন এই দেহ রথখানা অহাকার্য হয়ে পথে পড়ে থাকবে যতদিন পর্যন্ত এই দেহ রাতখানার সারথি হিসেবে ওই আমার অনাবিরাধি গোবিন্দ চালা ততদিন পর্যন্ত এই দেহ রাতখানা চলে যেদিন তিনি থাকবি আপনার পিতামহ শুধু ভেবেছিল আমার গোবিন্দকে চিনতে পারেনি আমার গোবিন্দকে অর্জুন বুঝতে পারেনি আছো যদি কোনো জীব আমার ভগবান কৃষ্ণকে শুধু সাধারণ মনে করে তার জীবনটাই নিষ্ফল হয়ে যাবে কৃষ্ণ কোনো সাধারণ বস্তু নয় কৃষ্ণ কোনো সাধারণ ব্যক্তি নয় কৃষ্ণ কোনো জনসাধারণের মতো নয় আপনার আমার মতো কৃষ্ণ নয় কৃষ্ণকে জানি কৃষ্ণ হচ্ছে এমন একটি বস্তু যে বাহিরেও কৃষ্ণ ভিতরেও কৃষ্ণ প্রতিটা জীবের হৃদয় মাঝে কৃষ্ণ পরমাত্মা রূপে অবস্থানে করছে যখন পরমাত্মা থাকবে না আপনার আর থাকবে সেদিন আপনার পথে পড়ে কাটবে ভাবু বিজয়বাবু একটু পদ লিখেছে তুমি যখন যাহা করাও দয়াল আমি তখন এই তাহাই করি তোমার হাতের পুতুল হয়ে নাচি ও দয়াল হল